আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি ভালো থাকার কারণে আপনাদের কাছে আমরা আসতে পেরেছি আপনারাও পেরেছেন আল্লাহ তালা আমাদেরকে দুনিয়াতে পাঠার উদ্দেশ্য সম্পর্কে সুন্দর করে বলেছেন কন্তুম খাইরা উম্মাতিন উখরাজাত নাস তামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার তোমরা শ্রেষ্ঠ জাতি তোমাদেরকে বেছে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য আর এই কল্যাণ প্রতিষ্ঠা করতে হলে ন্যায়ের আদেশ দিতে হবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে সম্মানিত ভাইরা আল্লাহর এই আয়াতকে সামনে রেখে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই দুনিয়ার জীবনটা কি আমাদের সবশেষ না আখেরাতে একটা জীবন আছে বলতে হবে আখেরাতের জীবন আছে সেই জীবনে কি কল্যাণ পেতে না যাবান না দুনিয়াতে আল্লাহর কাছে আমরা কল্যাণ চাই আখেরাতেও কল্যাণ চাই জাহাল আগুন থেকে বাঁচতে চাই সম্মানিত ভাইরা এটা শুধু আমরা বাঁচতে চাই না যারা এখানে উপস্থিত হয়েছে সারা দুনিয়ার ইমানদার মানুষেরা সবাই বাঁচতে চায় অতএব যদি বাঁচতে হয় যাদের ইমান আছে আল্লাহর এই কথাকে সামনে রেখে মানুষের কল্যাণের জন্য আমাদেরকে রাজনীতি করতে হবে সমস্ত কাজের কেন্দ্রবিন্দু হবে মানুষের কল্যাণ করা ব্যক্তি কল্যাণ দুর্নীতিবাজ এই সমস্ত খারাপ কাজ করলে আখেরাতে কোনো পাওয়া যাবে না অতীতে সরকার চুয়ান্ন বছর ধরে কয়েকটা সরকার এসেছে কোন সরকার মানুষের কল্যাণের জন্য কাজ করে নয় হয়তো ব্যক্তির জন্য কল্যাণ করেছে না হয় দলের জন্য কল্যাণ করেছে আর না হয় দুনিয়ায় কিছু মানুষের উপকার করার জন্য কাজ করেছে আখেরাতের কল্যাণের জন্য কোনো কাজ করেছে বলেন কথা বলেন তার কি আখেরাতের কল্যাণের জন্য কাজ করেছে আমরা দল ঘোষণা দিচ্ছি আমরা দরিয়ার কল্যাণ করতে চাই আখেরাতেও আমরা কল্যাণ পেতে চাই রাজি আছেন আপনারা সেই আখেরাতের কল্যাণের জন্য আবু সাইদের মতো মুগ্ধর মতো জীবন বিলিয়ে দিতে হবে রাজি আছেন যারা যারা আল্লাহর আইন চালু করার জন্য জীবন দিতে রাজি আছেন দুই হাত তুলে ওয়াদা করেন আল্লাহর কাছে আমরা জীবন দিব আল্লাহর আইন চালু করব ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ একটা সুন্দর একটা স্লোগান আপনারা মুখস্থ করে নিয়েছেন যুদ্ধ দ্বিতীয় স্বাধীনতা হয়ে গেছে তাহলে আর কি আছে আর একটা যুদ্ধ আছে সেই যুদ্ধ হচ্ছে ইসলাম কায়ে করার খন্দকে সাহাবী کرام যাভাবে জীবন দিয়ে কোরআনের আইন চালু করেছেন সেই সাহাবীদের অনুসরণে আপনাদের আমাদেরকে যুদ্ধ করতে হবে রাজি আছেন যুদ্ধ করতে আমার হাত উপরে দেখান আল্লাহকে বাংলাদেশের মাটিতে কোরআনের আইনের জন্য আমরা যুদ্ধ করব ইনশাআল্লাহ শুকরিয়া আর কথা আর একটি কথা বলতে চাই সেটি হলো আল্লাহ তালা বলেছেন ইসলামী রাষ্ট্র কায়েম তোমরা করবা তো করলে কি কাজ আল্লাহ তালা চারটা কাজের কথা বলেছেন কয়টা কাজের কথা বলেছেন আল্লাহ জিন আমরু বিল মারুফ ওয়ানাহাও আনিল তাদের হাতে ক্ষমতা দিলে রাষ্ট্র ক্ষমতা যদি তাদের হাতে আসে নামাজ কায়েম করে মানুষের চরিত্রকে ভালো করে দিতে হবে জাকাত চালু করে মানুষের ক্ষুধা দারিদ্র্য এগুলা দূর করে দিতে হবে ভালো কাজ চালু করে মানুষের জীবনে শান্তি প্রতিষ্ঠা করতে হবে খারাপ কাজ বন্ধ করে মানুষকে অশান্তির হাত থেকে রক্ষা করতে হবে এই চার দফা কাজ করতে রাজি আছেন তাহলে আপনাদের আমি বলবো আগামী নির্বাচনে কোরআনের আইন চালু করতে তো রাজি আপনারা কি বলেন এই কোরআনের আয়াতকে চালু করতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে পারবেন আবুদের জেলার লোকেরা রংপুর আবুদের বাড়ি তিনি যদি জীবন দিয়ে কথা বলতে পারেন তার যুদ্ধের টার্গেট ছিল উই অন জাস্টিস আমরা সুবিচার চাই আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই ইসলাম কায়েম হওয়া ছাড়া দেশে কি সুবিচার কায়েম হতে পারে কোনদিন হবে না জাস্টিস হতে হলে ইসলাম করতে করতে হবে হবে দুনিয়ার কায়েম কায়েম যত দেশ আছে দেশে জাস্টিস নাই কোথাও জাস্টিস নাই যদি ইসলাম কায়েম করতে পারে তবে জাস্টিস কায়েম হবে কথা ঠিক কেনা বলে বাংলাদেশে জাস্টিস তো হয় নাই জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে এই জন্য আমরা পাঁচটা দফা দাবি সরকারের কাছে বলেছিলাম একটা বলেছিলাম অন্যায় যারা করেছে এদের বিচার হওয়া দরকার কি বলেন বিচার হওয়া দরকার না অন্যায় যদি করে আর তার বিচার না করেন এ অন্যায় বন্ধ হবে না চলতে থাকবে অতএব অন্যায়কে আমরা চলতে দেব না অতএব বিচার করতে হবে অপরাধীদের দুই নম্বর আমরা বলেছি সংস্কার করতে হবে খারাপ যা কিছু আছে বাদ দিতে হবে ভালো যা কিছু আছে তা গ্রহণ করতে হবে আমরা বলেছি অতীতে চোর ডাকাত যেভাবে চুরি করে ডাকাতি করে ভোটের বাক্সগুলোকে সেভাবে চুরি করেছে ডাকাতি করেছে কথা ঠিক কেন বাজে দু হাজার চোদ্দতে কি হয়েছে বিনা ভোটে নির্বাচন হয়েছে দু হাজার কি হয়েছে দিনের ভোট রাতেও হয়ে গেছে আর কি হয়েছে বলে ওরা কেউ ভোট তো দিতেও যায় নাই আর ভোটে দাঁড়াইতেও চাই নাই সাংবাদিকরা এখানে আছেন ওনারা রিপোর্ট করেছেন যে ভোট কেন্দ্রে যে দেখলাম মানুষ তো নাই কুত্তা কয়েকজন শুয়ে আছে কয়েকটা শুয়ে আছে এই কুত্তা শুয়ে থাকার নির্বাচন বাংলাদেশে আমরা চলতে দিতে চাই না গণভোটের মাধ্যমে ভোটের চরিত্র পাল্টাতে হবে কথা ঠিক কেনা বলেন আচ্ছা গণভোট হইলে ক্ষতিটা কি গণভোট মানে জনগণ ভোট দেবে কিসের জন্য দিবে রাজনৈতিক দল এক একমত হইতে পারছে না তো ঝগড়া যখন তারা মিটাইতে না পারে একটা নিয়ম আছে অতীত হয়েছে যে তোমরা বাদ দাও রাজনৈতিক দল আমাদের হাতে ছেড়ে দাও গণভোট আমরা ঠিক করে দেব কোনটা ঠিক অতএব এই গণভোট হওয়াটা জাতির জন্য ভালো লক্ষণ আর না হওয়াটা খারাপ লক্ষণ যারা গণভোট হইতে দিতে চায় তারা তারা জনগণের জন্য ভালো কিছু করতে চায় কথা ঠিক কেনা বলেন আর যারা গণভোট হইতে দিতে চাই না অথবা গণভোটের রেজাল্ট যাতে না আসে সেই জন্য গণভোট যেদিন হবে সেই দিনে সংসদ নির্বাচন হবে আচ্ছা বলেন তো গণভোট ঠিক করবে সংসদ নির্বাচনকে কিন্তু একই দিনে যদি গণভোট হয় তাহলে গণভোটের এই রায় সংসদ নির্বাচনকে কোনো ভালো কিছু করতে পারবে এত সোজা কথা কেন তারা বুঝে না হয় সত্যিকার আমিও বুঝি না আপনারা বলেন আগামীতে গণভোট যখনই হোক যেভাবেই হোক আমরা আগে চাই তাহলে গণভোটের পক্ষে আপনারা হা বলবেন কি বলবেন মানে হা জয়যুক্ত হয়েছে বলেন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে জয়যুক্ত হয়েছে কালি মুখে বললেন হাত তুলে দেখান দেখেন গণভোট হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে বলেন আলহামদুলিল্লাহ গণভোট জয়যুক্ত হয়ে গেল যারা গণভোট চাইল না অথবা যারা গণভোটের বিপক্ষে আছে তারা পরাজিত হয়ে গেল এবং পরাজিত হবে ইনশাল্লাহ এই পরাজয় কেউ ঠেকাইতে পারবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ সর্বশেষ কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই সেটি হচ্ছে এই সমস্ত চোর ডাকাত যারা চিন্তাই করে বাংলাদেশের মাটিতে তাদের জায়গা আগামী হবে না ইনশাআল্লাহ আমরা বলতে চাই যারা বলছে শরীয়তের আইনে বিশ্বাস করি না আপনারা বলেন বাংলাদেশের শতকরা নব্বই জন মানুষ করার হাদিস হাদিসের আইনের বিশ্বাস করে না করে না করে এখন যারা বলছে করি না তাদেরকে কি ভোট দেওয়া উচিত আমি জানি না জনগণ কি ফাইসালা করবে আমার মনে হয় জনগণ ঠিক ফাইসালা করবে ইনশাল শেষ কথা বলছি সেটা হলো যে আমরা বিচারের কথা বলেছিলাম একটু আগে কয়েকজন বলেছেন অন্যায় যে করে আর অন্যায় যে করতে সাহায্য করে দুজনের অপরাধ কি আলাদা না সমান জোরে বলেন আলাদা না সমান তাহলে একটাকে যদি তার কাজ কাম নিষিদ্ধ করা হয় যাদেরকে তারা যারা তাদেরকে সাহায্য করেছে তাদেরকে নিষিদ্ধ করা কি ঠিক হবে না প্রধান উপদেশটাকে বলবো সঠিক সিদ্ধান্ত আশা করছি আল্লাহ তালা বাংলাদেশ আজকের এই আন্দোলন যে আন্দোলন করে উঠছে আট দলের আমরা বলছি আমাদের দরজা বন্ধ হয় নাই আট দলের সাথে যারা কোরআনের বিশ্বাস করেন আল্লাহর শরীয়তে আইনে বিশ্বাস করেন আপনাদের জন্য দরজা খুলে খোলা আছে আসেন বাংলাদেশে ইসলামী জাগরণকে সফল করেন আল্লাহর দিনকে বিজয়ী করেন দুনিয়াতেও আমরা ভালো থাকতে পারবো আখেরাতেও ভালো থাকতে পারবো আজকে যদি মৌলানা দেলোয়ার হোসেন সাঈদ রাহেমাহুল্লাহ বেঁচে থাকতেন আমার বিশ্বাস তিনি তার জীবনের স্বপ্ন দেখেছিলেন কোরআনের ব্যাখ্যা সাইদি যা যা বলেছে তাই ফলাফল হচ্ছে কথা ঠিক করে আবহ গতকালকে বরিশালে চরমনা সাহেবের পাশে স্পির সাহেবের পাশে বসেছিলেন মাসুদ সাইদি শামীম সাহেবী তার দুই ছেলে তাদেরকে দেখে মনে পড়লো আল্লাহ তালাব জান্নাতের পাখি জনাব আল্লামা দেওয়া হোসেন শাহিদ রাহেমুল্লাহকে নিয়ে গেছেন তিনি জান্নাতুল ফেদৌ সে আছেন আমরা দোয়া করি আল্লাহ তাকে জান্নাত দান করুন তার সেই স্বপ্ন বাংলাদেশে বিজয় হবে ইনশাআল্লাহ আপনাকে কোরআনের আইন এই বিজয় হোক এটা দেখে বাড়ি ফিরতে চান সবাই হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ আমরা এখন থেকে বাড়িতে গিয়ে কোরআন রাইনের পক্ষে দলের একটা বাক্স হবে সেই বাক্স ঈশবের বাক্স হবে সেখানেই ভোট আমরা দিব ইনশাল্লাহ বাতিল পরাজিত হবে হক বিজয়ী হবে ইনশাল্লাহ নাশরুম মিনাল্লাহ অফতুন করিব অবশ্যের মুখ মেনিন আসসালামু আলাইকুম ওলাহমাতুল্লাহি অবরাকাতু